আর মাত্র এক সপ্তাহ পর মাঠে গড়াবে বিশ্বের সবচেয়ে বড় ফ্রাঞ্চাইজি লিগ আইপিএল এর আঠারোতম আসর। মাঠে লড়াইয়ে নামার আগেই আলোচনায় অধিনায়কত্ব ইস্যু। দশ দলের মধ্যে পাঁচটিতেই নেতৃত্বের পরিবর্তন এসেছে। এবারের আসরকে সামনে রেখে নিজেদের অধিনায়ককে ধরে রাখেনি Kolkata Knight Riders, Punjab Kings, Delhi Capitals, Lucknow Super Giants. এক নজরে দেখে নেওয়া যাক এবারের আইপিএল আসরের দশটি দলের অধিনায়ক হচ্ছেন কারা। পাঞ্জাব কিংসের অধিনায়ক হচ্ছেন শ্রেয়াস আয়ার, লখনৌ সুপারের অধিনায়ক ঋষভ পান্ত, Kolkata knight রাইডার্সের অধিনায়ক অজিঙ্কা রাহানে, Royal Challengers Bengaloru র অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন রজত পাতিদার। দিল্লি ক্যাপিটাল অধিনায়ক হিসেবে বেছে নিয়েছে অক্ষর প্যাটেলকে। চেন্নাই সুপার কিংসের অধিনায়ক হিসেবে থাকছেন ঋতুরাজ গায়কোয়াড়। Mumbai Indians এর অধিনায়কত্বের দায়িত্বে থাকছেন হার্দিক পান্ডিয়া। রাজস্থান রয়্যালসের অধিনায়কের ভূমিকায় আছেন সঞ্জু স্যামসন। গুজরাট টাইটান্সের অধিনায়কত্বের দায়িত্বে থাকবেন শুভমান গিল। আর সানরাইজ হায়দ্রাবাদের অধিনায়কত্বের দায়িত্বে থাকবে প্যাট কামিন্স।